আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, নফল সিয়াম সম্পর্কে অনেক আলোচনা হাদিসে এসেছে। তার মধ্যে থেকে সোমবার ও বৃহস্পতিবার নফল সিয়াম পালন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার সিয়াম রাখতেন। তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবার ও বৃহস্পতিবার সিয়াম রাখেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার আমার জন্ম, তাই রোজা রাখি, ও বৃহস্পতিবার আমলনামা সমূহ আল্লাহর নিকটে পেশ করা হয়। আমি পছন্দ করি যে সিয়াম অবস্থায় আমার আমলনামা আল্লাহর নিকটে পেশ করা হোক। নফল ইবাদত আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম, তাই বেশি বেশি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা আমাদের জন্য জরুরি। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে নফল ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।